সাবধান, শ্রাবণ মাসে ভুলেও সর্ষের তেল দান করে ফেলো না, এতে শনি দেবতা রুষ্ট হন, তার কুনজর বক্রদৃষ্টি তোমার ওপর পড়ে। আজকের ভিডিওতে বলবো কি কি দান করা শ্রাবণ মাসে একেবারে নিষিদ্ধ, আর এমন কিছু স্বপ্নের সংকেত যেতে তোমরা বুঝতে পারবে মহাদেবের আশীর্বাদ তোমাদের উপরে রয়েছে। শ্রাবণ মাসে বারবার সাপ দেখছো, যেমন মন্দিরে সাপ দেখছো বা সাপ তোমাকে তাড়া করছে, এটা কিন্তু পিতৃদোষের লক্ষণ। মহাদেবের কোনো ছবি দেখলেই মনে হচ্ছে যে ভগবান তোমাকে রক্ষা করছে, তোমার দিকে তাকিয়ে আছে, এটা কিন্তু অত্যন্ত শুভ সংকেত। বাড়ি থেকে বেরিয়েছো, দেখছো সাদানন্দী রাস্তায় দাঁড়িয়ে আছে, বা যদি তোমার বাড়িতে আসে বুঝবে মহাদেবের আশীর্বাদ রয়েছে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া, স্বপ্নে ত্রিশূল বা শিব মন্দির বা শুভ মূর্তি দেখা অত্যন্ত শুভ। এখন বলবো শ্রাবণ মাসে কি কি দান করা একেবারে নিষিদ্ধ। ১. মাছ কাউকে দান করবে না। ২. সিঁদুর ভুলেও কাউকে দেবে না। ৩. সর্ষের তেল। ৪. ঝাঁটা দান করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। ৫. ধারালো কোনো জিনিস দান করলে সুখ শান্তি পরিবার থেকে চলে যায়। এবং খাদ্যদান মহাদান হলেও বাসি খাবার শ্রাবণ মাসে দান করলে মহাপাপ হয়।